দুনিয়া জুড়ে উঠল স্বর, দুনিয়া জুড়ে উঠল স্বর, দুনিয়া জুড়ে উঠল স্বর।
ভালো করে খতিয়ে দেখা হয়।
বাকিরা আর কেউ কিছু বলতে চাও?
এই শেষ পয়েন্টটা বিশেষ করে আমি মনে করি খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা দেখেছি যে এই ক্ষেত্রেও এই ঘটনাটাকে সুইসাইড বলে চালানোর অনেক চেষ্টা করা হয়েছে পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে, এবং মানে শেষ মুহূর্ত অবধি এই মানে মেয়েটিকে মানে বডি যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু ছাত্র যুবদের নেতৃত্বে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই তাদের যে তারা এই সেটাকে আটকেছে এবং একটা পোস্টমর্টম অন্তত করা গেছে।